হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা একশো পঞ্চাশের অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে একশো পঞ্চাশ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দিতে, তাই আজকে এই একশো পঞ্চাশ পৃষ্ঠার এই ট্যালির অঙ্কগুলো সমাধান করে দিব, বুঝিয়ে দিব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে বলেছে এক নম্বরে, কোন রাইডটিতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল? এখন এই প্রশ্নটার উত্তর কোথায় পাবে? এই প্রশ্নটার উত্তর পাওয়ার জন্য আমাদেরকে এইখানে দেখতে হবে। এই যে কয়টা রাইডের ছবি, কি কি রাইড? নাগরদোলা আছে, ট্রেন আছে, তারপরে উড়ন্ত বিমান আছে, অনেকগুলো রাইড আছে। আমাদের প্রশ্ন কি করেছে? আমাদের প্রশ্নতে জিজ্ঞেস করেছে যে কোন রাইডটিতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল। এখন দেখো এই রাইডগুলোর মধ্যে এটা বের করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে? প্রথমে আমাদের এই ট্যালি চিহ্নগুলো বসাতে হবে। তাহলে প্রথমে আমরা কি বসাবো? ট্যালি। ট্যালি প্রথমে ছোটো মণিদের রেলগাড়ি দেওয়া আছে, রেলগাড়ি কয়টা সংখ্যা দেওয়া আছে দেখো, ট্যালি এক দুই তিন চার, এভাবে দিছে পাঁচ, এক দুই তিন চার, আবার এভাবে দিয়েছে পাঁচ। ছোটো মণিদের রেলগাড়ির সংখ্যা হচ্ছে দশ। এবার নাগরদোলার সংখ্যা বের করব। নাগরদোলা বের করার জন্য আমরা নাগরদোলার ছবিতে যাব। নাগরদোলা দেখি, নাগরদোলা কোথায় আছে? এই যে নাগরদোলা, নাগরদোলায় আছে কয়টা মানুষ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। নাগরদোলায় আছে আটটা মানুষ। তাহলে আমি নাগরদোলায় কত দিব? ছবিতে যতটা মানুষ থাকবে নাগরদোলায় ততটা ট্যালি দিব। তাহলে নাগরদোলায় এক দুই তিন চার পাঁচ বানানোর জন্য এভাবে একটা দাগ দিব, তাহলে পাঁচ হবে। ছয় সাত আট, তাহলে শিক্ষার্থীর সংখ্যা কত লিখব? আট। এবার আমাদের উড়ন্ত বিমান বের করতে বলেছে। উড়ন্ত বিমান বের করার জন্য আমরা উড়ন্ত বিমানের ছবিতে দেখব কয়জন আছে। উড়ন্ত বিমানে দেখি একজন, দুইজন, আর এই বিমানে একটা তিনজন, একজন দুইজন তিনজন আছে। তাই উড়ন্ত বিমানে আমরা কত লিখব? তিনটা ট্যালি দিব, এক দুই তিন, তিনটা ট্যালি দিব। আর শিক্ষার্থীর সংখ্যা তিনটা ট্যালি দিলে শিক্ষার্থীর সংখ্যা তিন হবে। এবার আনন্দ ঘূর্ণি, এটাতে কতটা ট্যালি দিব? আনন্দ ঘূর্ণিতে কতজন চড়ছে দেখি। এই যে আনন্দ ঘূর্ণি, এটার মধ্যে চড়ছে একজন, দুইজন, তিনজন, চারজন। এটা বোঝা যাচ্ছে না কয়জন চড়ছে, ভালো করেই খেয়াল করতে হবে।
আমি ছবিতে গুনে পেলাম যে আনন্দ ঘূর্ণিতে চারজন চড়ছে, মানুষ চারজন আছে। তাহলে এখানে আমরা চারজন লিখব। আনন্দ ঘূর্ণি বরাবর চারটা ট্যালি দিব, এক দুই তিন চার, চারটা, এগুলোকে বলে ট্যালি, তাই এখানে চার দিলাম। মোট কত হয়েছে সব আমরা যোগ করব। দশ আর আটে যোগ করলে আঠারো, আঠারো আর তিনে যোগ করলে উনিশ, বিশ, একুশ, একুশ আর চারে যোগ করলে হয় পঁচিশ। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পঁচিশ। এবার আমরা প্রশ্নগুলোর আনসার দিব। কোন রাইডটিতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল? এখন দেখি কোন রাইডটিতে আনসার দিব যে ছোট মণিদের রেলগাড়িতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল। তাহলে কোথায় আনসার হবে ছোট মণিদের রেলগাড়িতে সবচেয়ে বেশি সংখ্যক চড়েছিল, এইখানে দশজন চড়েছে। দুই নম্বরে কি বলেছে, কোন রাইডটিতে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী চড়েছিল? তাহলে কোন রাইডটিতে আমরা দেখি উড়ন্ত বিমানে মাত্র তিনজন চড়েছিল। তাহলে সবথেকে কম সংখ্যক কোথায় চড়েছিল? উড়ন্ত বিমানে। তাহলে লিখব উড়ন্ত বিমান রাইডটিতে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী চড়েছিল, এটা আনসার লিখবে। কতজন শিক্ষার্থী নাগরদোলা ও আনন্দ ঘূর্ণিতে চড়েছিল? আনন্দ ঘূর্ণিতে চড়েছিল চারজন আর নাগরদোলাতে আটজন। পেলাম এই যে নাগরদোলা বরাবর আছে আট, আর আনন্দ ঘূর্ণিতে কতজন চড়েছে? চারজন। তাহলে কতজন শিক্ষার্থী নাগরদোলা আনন্দ ঘূর্ণিতে চড়েছিল? আটজন শিক্ষার্থী নাগরদোলা আর আনন্দ ঘূর্ণিতে চারজন চড়েছিল। এরপর এই যে শিক্ষক, এই অঙ্কটা করব। শিক্ষক শ্রেণীতে এলোমেলো কিছু রঙের নাম বারবার বলছেন, মনোযোগ দিয়ে শুনি। ট্যালি চিহ্ন ব্যবহার করে সংখ্যা লিপিবদ্ধ করি। পরবর্তী ট্যালি চিহ্নকে সংখ্যায় প্রকাশ করে ডান পাশের সারণীটি পূরণ করি। শিক্ষক কোন রংটি সবচেয়ে বেশি সংখ্যকবার বলেছেন? এখন আমাদেরকে কোনো রঙের কথাই শিক্ষক বলেন নাই। তোমাদের স্কুলে যখন শিক্ষক বলবে লাল রং দশ, তখন তোমরা দশটা ট্যালির সংখ্যা দিবে। যদি বলে নীল রং পাঁচ, তাহলে পাঁচটা ট্যালির চিহ্ন দিবে। এখন শিক্ষক কোন রংটি সবচেয়ে বেশি সংখ্যকবার বলেছেন? ধরো আমি বললাম লাল রং, এটা পরীক্ষায় দেয়া থাকবে, তোমরা চিন্তার কিছু নেই, পরীক্ষায় ট্যালির সংখ্যা দেওয়া থাকবে। শিক্ষক কোন রংটি সবচেয়ে বেশি সংখ্যকবার বলেছেন? তাহলে আমি লাল বললাম, লাল বললাম পাঁচ, ধরো ধরো লাল বললাম পাঁচ, এক দুই তিন চার পাঁচ, সরি এক দুই তিন চার পাঁচ, পাঁচ লেখার জন্য এভাবে একটা দিতে হবে, এ ব্যাকা করে একটা দাগ দিবে উপর থেকে, তাহলে এটা পাঁচ হয়। এটা কাটা, এক দুই তিন চার, আর এইভাবে দিলে পাঁচ, তাহলে সংখ্যা লিখব পাঁচ।
তাহলে নীল রং আনুমানিক একটা ট্যালি দিই, কারণ এখানে যেহেতু বলি দেয় নাই, আমাদের আনুমানিক টিচাররা পরীক্ষায় বলি দিবে, এখন আমাদের আনুমানিক নিতে হবে। নীল নীল রং দিলাম আমি এক দুই তিন চার পাঁচ, সরি এক দুই তিন চার, এইভাবে দিলে পাঁচ, আর এখানে একটা ছয়। তাহলে এখানে কয়টা ট্যালি দিলাম? এক দুই তিন চার, এভাবে দিলাম পাঁচ, আর এখানে একটা এক, আর একটা ট্যালি দিলাম ছয়। হলুদ রং দেখো, হলুদ রং আমি দিলাম এক দুই তিন, তিনটা ট্যালি, তাহলে এখানে বসবে তিন। সবুজ রং আমি দিলাম এক দুই তিন চার, তাহলে এখানে বসবে চার। আর পাঁচ দেওয়ার সময় কি করব, যদি পাঁচটা ট্যালি হয় এখান থেকে এখানে দাগ টেনে মিলিয়ে দিব, তাহলে পাঁচটা ট্যালি হবে। এখন প্রশ্নে কি বলেছে, শিক্ষক কোন রংটি সবচেয়ে বেশি সংখ্যকবার বলেছেন? তাহলে দেখি কোনটা বেশি। লাল রং বলেছে পাঁচবার, নীল রং বলেছে ছয়বার, হলুদ রং তিনবার, সবুজ রং চারবার। নীল রং ছয়বার বলেছে, তাহলে শিক্ষক নীল রংটি সবচেয়ে বেশি সংখ্যকবার বলেছেন। এই ট্যালিটা তোমাদের পরীক্ষায় বানানো থাকবে, এখন আমি বানিয়ে দিলাম, যেহেতু কোনো সংখ্যাই নেই আমাকে বানাতে হয়েছে, পরীক্ষায় দেওয়া থাকবে ট্যালিটা। তো ট্যালি দেখে দেখে তোমরা বলবে কোন সংখ্যাটা বেশিবার বলেছে। এখন নীল সংখ্যাটা বেশিবার বলেছে। শিক্ষক লাল এবং হলুদ রং কতবার বলেছে? লাল বলেছে পাঁচবার আর হলুদ বলেছে তিনবার। তাহলে লিখব শিক্ষক লাল ও হলুদ হলুদ রং পাঁচ ও তিনবার বলেছে। এভাবে ট্যালিগুলো করে ফেলবে। আর এই যে দাগ, এইগুলাকে বলে ট্যালি। এক দুই এভাবে করে ট্যালি দেয়, তিন চার আর পাঁচ, পাঁচের সময় এভাবে দাগ টেনে দেয়। এভাবে তোমরা শিখে রাখবে। এইভাবে আজকে আমি ট্যালির অঙ্কগুলো বুঝিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা সবাই সবার নাম কমেন্ট বক্সে লিখে যাবে, আমি প্রত্যেকের নাম দেখে দেখে রিপ্লাই দিব। আর একটা লাইক দিয়ে যেও, কেমন হয়েছে জানাবে। সবাইকে আল্লাহ হাফেজ।